করে পাড়াইয়া পাড়াইয়া চাপা দিছে আল্লাহর কোরআনের সাথে গাদ্দারি করার কারণে। বাংলার জমিনেও যারা আল্লাহর কোরআনের সাথে আলেমদের সাথে গাদ্দারি করেছে তাদেরকেও পাড়াইয়া পাড়াইয়া চ্যাপ্টা করা হবে, ঠিক কিনা জোরে কন। আমার আল্লাহ কোরআনে বলেন, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু। এ তো গেল দুনিয়ার শাস্তি। আবু লাহাব ধ্বংস হইল, তার ছেলে ধ্বংস হইল। এখন আল্লাহ বলতেছে অচিরেই তারা প্রবেশ করবে লাহাবি ওয়া ইমরাআতু, আর তার তার স্ত্রী সহ আগুনের লেলিহান শিখা বিশাল আগুনের মধ্যে তাদেরকে ঢুকানো হবে। কার কথা? আরো জোরে কন। তার স্ত্রীও ধ্বংস হবে। হাম্মা লাতাল হাতা, যেই মহিলা উম্মে জামিল মহিলা সারাদিন গলার মধ্যে একটা রশি বাইন্ধা, আরবে একটা গাছ আছিল সাদান গাছ, এই গাছটা কাঁটাযুক্ত ছিল, বড় বড় কাঁটা। এই কাঁটাযুক্ত গাছগুলো কাইটা কাইটা বোঝা বান্ধা বান্ধা আনতো, আর আমার নবীজি যে রাস্তা দিয়ে যাইতো রাস্তার মধ্যে ফালাই ফালাই রাখতো। নবীজি চোখের পানি ছেড়ে ছেড়ে, মা নাই বাবা নাই, দুনিয়ার বুকে প্রতিবাদ করার মতো কেউ নাই। আল্লাহর নবী চিৎকার চোখের পানি ছেড়ে কান্ত, কাটার মধ্যে পাড়া দিয়ে দিয়ে এই বদমাশ মহিলা হাসতো। দুইটা মহিলা ছিল আরবে নেত্রী, ওই সময় বড় নেত্রী, একটা উম্মে জামিল আর একটা হলো হিন্দা। আমাদের দেশের দুইটা নেত্রী ছিল এরকম ওরকম, একটা হলো হাসিনা আর একটা হলো রওশন এরশাদ, চামচার বাচ্চা, ঠিক কিনা জোরে কন। এই হিন্দা চামচাগিরি করতে করতে আমার নবীজির কলিজার টুকরা চাচার বুকটা ফাইরা কলিজাটা পর্যন্ত বাইরে খাইছে। আমাদের দেশে এই রওশন এরশাদ বুড়ির বাচ্চা বুড়ি বারবার এই জালিমদের চামচাগিরি কইরা আলেমদের কলিজাগুলো বাইর করে করে খাইছে, ঠিক কিনা জোরে কন। বন্ধুগণ, এবার উম্মে জামিল গাছগুলো নিয়ে আসে আমার নবীর রাস্তার মধ্যে ফালায়। একটা কথা মনে রাখবেন, পুরুষ আর নারী আল্লাহ অধিকার সমান দিছে, কিন্তু মর্যাদা কিন্তু পুরুষের বেশি, ঠিক কিনা? ফেরাউনের মতো ডাকাইতের নাম কোরআনে আছে, কিন্তু আসিয়া রাদিয়াল্লাহু তাআলার মতো নাম কি কোরআনে আছে? ডাকাইত হোক কিন্তু পুরুষ। এই বাংলাদেশের এই উম্মে জামিল এই নেত্রী জেলখানার দুইটা একটা আসামিরে বুকের মধ্যে পাড়া দিয়ে জব করছে। একটা মহিলা কিভাবে একটা পুরুষের বুকের মধ্যে পাড়া দেয়? আসামি হতে পারে, কিন্তু পুরুষ তোমার চাইতে ওর দাম বেশি, ঠিক কিনা? বুকের মধ্যে পাড়া দিয়ে জব করছে, পাশে কেউ নাই, মৃত্যুর শেষ পর্যায়ে মানুষ চায় তাকে একটু ভালোভাবে দুনিয়ার থেকে বিদায় করতে। একটা মহিলা তার বুকের মধ্যে পাড়া দিয়ে জবাই করছে, তার কলিজাটা ফেটে গেছে। পুরো পুরুষ জাতিকে বাংলাদেশে অপমান করেছে। ওর পা ওই পাউডা আজকে বাংলার জমিন একদিন থোড়া থোড়া করা হবে, ঠিক কিনা জোরে কর। বন্ধুগণ, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব। এই মহিলা সুন্দরী মহিলা, অনেক সুন্দরী ছিল উম্মে জামিল। উম্মে জামিল মানে সুন্দরীর মা। সুন্দরীর মানুষের কুৎসা গাইতো, নবীজির বিরুদ্ধে খালি সারাদিন কুৎসা গাইতো, গীবত গাইতো, আর এই গাছের এই বোঝা বানতো, খালি লাকড়ির বোঝা। আমাদের দেশেও এরকম কুৎসা গাওয়ার লোক এখনো আছে না নাই? যেটি আছে ওটির হাসর হবে উম্মে জামিল আবু লাহাবের বউয়ের সাথে। একটু রাস্তাও আছে দেখবেন, এই কুৎসা গীবত গাওয়ার মধ্যে মহিলারা বেশি চ্যাম্পিয়ন। যত সুন্দরী হোক এরা এই সংসারের মধ্যে অশান্তির আগুন লাগানোর চ্যাম্পিয়ন থাকে, ঠিক কিনা জোরে কন? কিছু কিছু মহিলা আছে ওই উম্মে জামিলের মতো নিজের কাজ নিজে করতে ভালোবাসে। ঈদের মার্কেট আসলে বোঝা বান্ধা বান্ধা কাপড় চোপড় নিয়ে আহে আর সামনে বাসা বেচা ছাড়ে। আছে কি না? আছে কি না? কিছু কিছু মহিলা আছে স্বামীর দেওয়া শাড়ি পছন্দ হয় না, কয় তোরা কি শাড়ি কিনবি, তোরা তো ফকিরের গোষ্ঠী, নামেন কয়টা টেহা হয়েছে, তোর চোদ্দ গোষ্ঠী তো কাম করে খাইছে, তখন কি আছে? আর আমার বাবার বাড়ি জায়গা দেখে স্বর্ণ দিয়ে গরু বানিয়ে থুইছে। জোরে জোরে কন্যা হুজুবিল্লাহ। বেজার হইতেছেন মহিলারা, বেজার হইতেছে। এক মহিলা আরেক মহিলার বলতেছে, আপা এটা কি অন্ধ এমনি হইছে মনে করছ? এতক্ষণ বালা বালা কথা বলে উম্মে জামিলের সঙ্গে আম করে কেমনে ঢুকাই দিল, দেখছো রে আপা এটা অন্ধ কেমনে হইছে, এমনি হইছে। জোরে জোরে কন্যা হুজুবিল্লাহ। এক নাম্বার সুন্দরী মেয়েরা বদমাশ বেশি থাকে।
এক নাম্বার সুন্দরী বিয়া করা মানে জীবনটার ঝুঁকির মধ্যে ফালানো। এই শত শত ছেলে তার পিছে ঘুরছে, এখন প্রয়োজনে এই ছেলের পর্যন্ত মাইরা এই মেয়ে অন্যদিকে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? সুন্দরী বিয়া করবেন, কিন্তু এক নাম্বার সুন্দরীর কাছে যাবেন না। একটা সুন্দরী আবার আমার অভিশাপ করবো, হুজুর দেখা যায় পেস্তা পাই দিল, আমার মার্কেটটা তো খারাপ হয়ে গেল বাংলাদেশে। এই যে আপনার উদাহরণ দেই, এই জালিমের সরকারের সময় ওই যে বরগুনায় একটা মেয়ে, একটা মিম নামে একটা মেয়ে এক জায়গায় বিয়ে হয়েছিল, তার আগের প্রেমিকা দিয়া ওই ছেলেটাকে কলেজের সামনে হত্যা করেছে। এই জালিমের সময় অনেক ঘটনা ঘটেছে, কারণ দেশটা ছিল আবু লাহাবের বউয়ের শাসন, ঠিক কিনা জোরে কন? বন্ধুগণ, শেষ আয়াত, শেষ আয়াতের আগে আরেক আগের আয়াতে আর একটু বলতে চাই। মারে আবার আপনারা আমারে বলবেন হুজুর আমগরে এইভাবে কথা বইলে গেল, হুজুর গো আমরা তো ভালো ভালো কাজ করি, পুরুষ তো আমগরে ধরে ধরে খালি মারে। আছে না কিছু পুরুষ? এখন নাই, আগে আছিল। আগে নারীরা, আগে পুরুষরা করতো নারী নির্যাতন, এখন নারীরা করে পুরুষ নির্যাতন, ঠিক কিনা জোরে কন? কিছু কিছু মহিলা আছে আপনার এই এই স্বামীর কথা দুই টাকা দাম দেয় না। ঢাকা শহরে এক অফিসার আমারে বলছে কয়েকদিন আগে, কই হুজুর আপনি তো ওয়াজ করলেন ভালোই লাগলো, আমার স্ত্রী, আমি আমি হলাম এসপি, আমি রাত দশটার সময় বাসায় আসি আর আমার স্ত্রী রাত দশটায় বাসার থেকে বাইর হয়ে যায়। এইটা হইল উম্মে জামিলের খালাতো বোন, ঠিক কিনা জোরে কন? রাত দশটা স্বামী বাসা থেকে বাইর হয়ে যায়, ওর মতো জানোয়ার মার্কা মহিলা দুনিয়াতে আছে। এবার বললো যে আমি এসপি সারাদিন কষ্ট করছি, বাসায় আসছি, একটু বসন আমার পাশে। I am very busy, আমার এই পার্টি বসে রয়েছি, আমি খুব ব্যস্ত, আমার সময় নাই। যেই এসপি সাহেবের স্ত্রী রাত দশটায় বাসার থেকে বাইরে হয়ে গেল, এর কি ঘুম আসবে? এমনি আসবে না, ট্যাবলেট খাইতে হবে। একটা দুইটা পাঁচটা ট্যাবলেট খাইয়ে শেষে মারা যায়, ঠিক কিনা জোরে কন? এই মহিলারা যারা গীবত করো, কুৎসা করো স্বামীর বিরুদ্ধে, শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে, জেনে রাখো, হাম্মা লাতাল হাতাব, ওই লাকড়ি, ওই খেজুরের ওই কাঁটাযুক্ত মহিলা কাঁটার বোঝা বান্ধে আনতো, তোমার হাসর হবে উম্মে জামিলের সাথে, ঠিক কিনা? মহিলা বছরখানি আগে এক মহিলা আমার কাছে গেছে, কয় হুজুর একটু পানি পড়ার জন্য আসছি। কি পড়া?
আমি বললাম কি এর পানি পড়া? কয় আমার স্বামীটা সারাদিন খালি আমার গালাগালি করে চিল্লা চিল্লি করে, এমন একটা পানি পড়া দিবেন আমার স্বামীটা যাতে লেলা লাগিয়ে বইরে থাকে। আমি বললাম লেলা লাগলে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি এইগুলো কেমনে হবো? ও সেইটা না, মুখটা যাতে একটু লেলা লাগে। আমি অনেকক্ষণ মহিলা স্বামীর বিরুদ্ধে অনেক কিছু বললো। আমি বললাম যে আচ্ছা আপা, মহিলার আবার আপা ডাকলে খুশি হয়, বুঝছেন না? দেখেন না, আপা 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 আপনার লিগে খালি দেশের মানুষ কান্দতাছে, আপা আপা গো আপনার লিগে দেশের মানুষ গো কানতে কানতে খালি ঢাকা শহর পানি বাজাই হচ্ছে, কান্তাছে জানোয়ারের বাচ্চা। এই জন্য তো ওই যে নাহিদ ইসলাম একটা কবিতা বানাইছে, ডুবাইয়া বাবাকে ডুবাইয়া দল, I by কাছে আয় আপা আপা বল। যাই হোক, সেই কবিতা আজকে সময় না। বন্ধুগণ, এই বাবা খেয়াল করে শোনো, মহিলারা বললাম যে আচ্ছা আপা, ওরা আবার আপা ডাকলে খুশি হয়, যদি আপনি কোন যে তো আপনার বয়সটা একটু কম কম লাগতাছে, প্রয়োজন আপনার জমি লিখে দিয়ে দিব। যাই হোক, বললাম যে আপনার স্বামীর বিরুদ্ধে তো অনেক কিছু বললেন, পঞ্চাশটা দোষের কথা, নিজের একটা দোষের কথা কোন তো দেখি। কয় হুজুর আপনি তো অন্ধ হাফেজ, আপনার সামনে মিথ্যা কথা বললে আল্লাহর গজব পড়ব। মহিলার আবার গজব বেশি বুঝে, একটু ঝগড়া লাগলে দেখবেন তোর বুহুর উপরে ঠাডা করে মূর্তি, কি কোন বলে কিনা। এই মহিলা আমারে বলে, কয় হুজুর আমি আমার একটা দোষ আছে, আমার চাপাটা একটু বেশি। আমি হ্যাঁ এবার লাইনে আসছে, এইটাই হলো আসল কথা। আমি বললাম পানি পড়া আপনার স্বামীরে দিলাম না আপনারে দিলাম? কইটা কি কোন আইসি স্বামীর জন্য। আমি বললাম হ্যাঁ আপনি নিলে নেন নাইলে যান, আমার কাজ আছে। কয় আমি বললাম শুনেন, পানি পড়া আপনার স্বামী যখন আসবে গালাগালি শুরু করবে, সঙ্গে সঙ্গে পানি পড়া মুখে দিবেন, ফেলবেনও না গিলবেনও না, যতক্ষণ গালাগালি না কমে। কইটা কি কোন, তাহলে তো আমি কিছুই বলতে পারবো না। আমি বলে দেখেন চিন্তা করেন, যদি পানি পড়া গিললে ফালান গলা ফুলে মরে যাবেন, আর যদি ফালাইয়া দেন আপনার স্বামী মরে যাবো। বেটি কই অন্ধ বেড়া তো বালা পেঁচ লাগাইল। আমার স্ত্রীরে যাইয়া কয় আপনার হুজুরের পেঁচ খেলা জান, আমি জানলে তো আসতাম না, আমার কিরকম একটা বিপদে ফেলাই দিল, আবার না নিলেও যদি রাস্তা দিয়ে মইরা যাই। তে পানি ভরা নিয়ে গেছে, বেড়া এসা গালাগালি শুরু করছে, ও পানি ভরা মুখে দিছে, এখন ও খালি চাইয়া থাকে, কিছু বলতে পারে না। বেড়ায় কইটা বালা হইল কেমনে রে, এটা তো খালি শীত পারত, আজকে কিছুই বলতাছি না, কেমনে বালা হইল, হেদাই হয়ে গেছে। দ্বিতীয় দিন বেড়া অর্ধেক গালাগালি করছে, কারণ এক আর কত করা যায়। তৃতীয় দিন কিছু গালাগালি নিয়ে বেড়া কই বউ তোর কি হয়েছে? বউ রে তুই খালি শীত পারস, বল, তোরে গালাগালি করে যাই করে তোরে আমি ভালোবাসি, আমি মাপ চাই, তওবা করলাম, জীবনে তোরে আর কোনো কিচ্ছু বলবো না, তুই সত্য করে বল তুই কেমনে ভালো হইলি? বেটি পানি ভরা ফেলাই দেখি অন্ধ হবে, তোর পানি ভরাই ভালো হইছে। মা পুরুষের রাগ থাকে মাত্র দশ মিনিট। কয় মিনিট? দশটা মিনিট যদি আপনি চুপ করে থাকতে পারেন দেখবেন ওর রাগ শেষ হয়ে গেছে। পুরুষ যদি দাঁড়ানোর থেকে বৈশা করতে পারে ওর রাগ শেষ, কিন্তু সাথে সাথে যদি চিল্লাচিল্লি করেন, একটা পুরুষের সবচাইতে কষ্ট হচ্ছে তার স্ত্রী যদি তার সামনে মাথা উঁচা করে চিল্লাইয়ে কথা বলে, ওই পুরুষটা মনে করে আমার জীবনে বাঁচার কোনো দরকার নাই। গ্রামগঞ্জে ঝগড়া লাগে অধিকাংশ সময় এই উম্মে জামিলের মতো কিছু গোষ্ঠী মার্কা মহিলা থাকার কারণে, ঠিক কিনা জোরে কর। উম্মে জামিল এই মহিলা নেত্রী আরবের মক্কার কাফেরদের নেতার সাথে বৈঠক করলো। মুহাম্মদের কারণে আমার স্বামী মারা গেছে, মুহাম্মদের কারণে আমার দুইটা ছেলের বাগে নিয়ে খেয়ে ফেলছে, মুহাম্মদের কারণে আমার সব ধ্বংস হয়ে গেছে, এবার মুহাম্মদকে আমি ফাঁসিতে ঝুলাবো। জোরে জোরে কর নাউজুবিল্লাহ। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ হইল আপনার কাঁটাযুক্ত খেজুরের ছাল বাকলা দিয়া একটা রশি বানাইছে, কাঁটা দিয়া খেজুরের বাকলা দিয়া আমার নবীরে ফাঁসি দেওয়ার জন্য। জি আমি তো বসছি দশটায়, আমি সাড়ে নয়টায় আসছি, সময় হুজুর কইছে এগারোটায়, আধা ঘন্টা সময় যে খাইয়া দিছে আগের বক্তা, তো ওই আধা ঘন্টা সময় আমার দিতে হবো। না না আমি বেশি নেব না, বক্তা আর একটা আছে তো, আপনাদের প্রধান বক্তা আছে, আচ্ছা একটু বসেন দেখি কি হয়। তাই উম্মে জামিলটাকে কব্বর দিয়ে যাই, আমার নবীরে ফাঁসি ডাকছে। কি ডাকছে? ফাঁসি দিতে দিতে কার ফাঁসি কখন হয় কে জানে, ঠিক কিনা জোরে কর। বন্ধুগণ, মীর কাসেম আলী মিন্টু একটা জেনারেল লোক ছিল, জিজ্ঞেস করছে আমার ফাঁসি কয় ঘন্টা আছে? কয় তিন ঘন্টা আছে। কয় আমি দুই ঘন্টা ঘুমাই, আমারে ডাক দিয়েন। আল্লাহু ফাঁসি তিন ঘন্টা পরে দুই ঘন্টা ঘুমাইতে পারে, কেমন ঘটনা? আল্লাহ হয়তো জানাই দিয়েছে তোমার কোনো ভয় নাই, ফাঁসির সাথে সাথে জান্নাত হয়ে যাবে, এই জন্য ঘুমাইতে পারছে। ঠিক কিনা জোরে কর। বিনা অপরাধে এই লোকগুলোকে ফাঁসি দেওয়া হয়েছে। সালাউদ্দিন কাদের চৌধুরী ছিল চট্টগ্রামে ইসলামের পাহারাদার। এই ব্যক্তিটাকে বিনা অপরাধে ফাঁসিতে ঝোলানো হয়েছে। উম্মে জামিল আমার নবীকে ফাঁসিতে ঝুলাবে, ফাঁসির রশি বানাইছে কি দিয়া? হাবলুম মিন মাসাদ, খেজুরের কাঁটা যুক্ত বাকলা, শাল বাকলা দিয়া রশিটা বানাইছে, খেজুরের গাছের রশি। আমার নবীরে ফাঁসিতে ঝুলাবে। উম্মে জামিল রাস্তার মধ্যে পাহাড়ের উপরে বৈশা ফাঁসির রশিটা নিচের দিকে ঝুলাইয়া রাখে। নবী যেই সময় রাস্তা দিয়া যাবে, গলার মধ্যে রশিটা বাঁধবে, উপরের থেকে টান দিয়া আমার নবীর ফাঁসির ব্যবস্থা করবে। জোরে জোরে কর নাউজুবিল্লাহ। বন্ধু, নবীজির কত সাহাবীর ফাঁসি দেওয়া হয়েছে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেররা জেলখানায় নিয়ে বন্দী করলো, আল্লাহর নবীর সাহাবীরে ফাঁসি দিবে। দশটা দিন চলে যাচ্ছে। ওই সময় এরকম জেলখানা ছিল না, একটা খালি ঘরের মধ্যে নিয়ে আটকাই রাখতো একটা রুমের ভিতরে। পিছন থেকে বললাম না, একটু আগাইয়ে বললাম, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিন নয় দিন পর্যন্ত যুদ্ধের ময়দান থেকে বন্দী করে আইনা, আহত রোগী, আহত সৈনিক, ক্ষত বিক্ষত, রক্ত ঝরতেছে, নয় দিন যাবৎ ঘরের মধ্যে আটকাই রাখছে, এক ফোঁটা পানিও খেতে দেওয়া হয় নাই। হযরত খুবাইব নয়টা দিন চলে গেল, এক ফোঁটা পানি নাই ভিতরে। বাড়ির মালিক মহিলা কয়, আসামি তো মারাই গেছে, যুদ্ধের মধ্যে তো অর্ধেক মারা গেছে, এইখানে না ফালাই রাখা হয়েছে ঘরের ভিতরে নয়টা দিন কোনো চিকিৎসা নাই, কোনো খাদ্য নাই, পানি নাই, নয় দিন কি আর মানুষ এইভাবে বাঁচে? কথা ঠিক আছে তো? পানি নাই, কিচ্ছু নাই। মহিলা মনে করলো ঘরটা তো পরিষ্কার করা দরকার, দেখি আসামির কি অবস্থা, মহিলা কি অবস্থা হয়েছে। মহিলা দরজার ফাঁকা দিয়ে তাকাইয়া দেখে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আঙ্গুর ফল খাইতাছে, আঙ্গুর ফল খাইতাছে। এক হাতে আঙ্গুরের ছড়া নিয়ে আরেক হাতে এটা নিয়ে টেনে আঙ্গুর ফল খাইতেছে। এক একটা আঙ্গুর তিন কেজি ওজন। কয় কেজি? এটা তো দুনিয়ার আঙ্গুর না, এটা তো একটু বড়ই হবে, ঠিক কিনা জোরে কোন? এই আঙ্গুর কোত্থেকে আসছে? জান্নাত থেকে। কোত্থেকে আসছে? সুবহানাল্লাহ কোন। বন্ধুগণ, আল্লাহর নবীর সাহাবী জেলখানা থেকে বের করে নেওয়া হলো ফাঁসির মঞ্চে। আল্লাহ আমাদের শহীদদের সাথে আল্লাহ জান্নাত নসিব করুন। আমরা চান না সবাই? সবাই চান? কে কে চান হাত উঁচা করে আল্লাহরে দেখান। আল্লাহ কবুল করুন। সকলে বলে আমিন, আরো জোরে বলে আমিন। মা নাই, বাবা নাই, কিচ্ছু নাই। ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়ার হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, আল্লাহ আমি যদি এই মৃত্যুর আগে দুই রাকাত নামাজ পড়তে পারতাম আমার কলিজাটা ঠান্ডা হইয়া যাইত। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ফাঁসির মঞ্চে জীবন দিছে। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেন, মুমিনের জান এবং মালকে আমি জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছি। সুবহানাল্লাহ কোন। জান মাল আল্লাহ দিছেন, কে দিছেন? আল্লাহ আবার কিনে নিতেছেন। সুবহানাল্লাহ কোন। আর কিনে নিছেন কি? আল্লাহ বলেন, আমি কিনে নিলাম, তোরে জান্নাত দিব, যখন আমি তোর কাছে চাবো তখন দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। তুই যদি প্রস্তুত থাকস তোর জন্য আমার জান্নাত। সুবহানাল্লাহ কোন। জান এবং মাল বিক্রি করে আল্লাহর জান্নাতে যাইতে রাজি আছেন? কে কে রাজি আছেন? হাত উঁচা করে আল্লাহরে দেখান। আল্লাহ কবুল করুন। নারায়ে তাকবীর! আল কোরআনের আলো। বন্ধুগণ, আল্লাহর কোরআনের আয়াত অনুযায়ী জান জান দেওয়ার ডাক যখন আসবে তখন জান দিবেন। এই মুহূর্তে আল্লাহর নবী ফাঁসি, আল্লাহর নবীকে ফাঁসি দেওয়ার জন্য রশি বান্ধা রাখছে উম্মে জামিল। এই অবস্থায় আপনাদের কাছে একটু আমি মালের জন্য আবেদন করলাম, এই মাদ্রাসার জন্য অনেক টাকা পয়সা দরকার।
মাদ্রাসায় হুজুর কত কষ্ট করে লেখাপড়া করায়, ভাড়া বাসায় অনেক খাইয়া না খাইয়া ছাত্রদেরকে তবু কষ্ট দেয় না। এত সুন্দর ছাত্রগুলো বানাইছে, এত সুন্দর আদব কায়দা, ছাত্রগুলো এত সুন্দর কোরআন তেলাওয়াত, আমি মুগ্ধ হয়ে গেছি, আমার কলিজা ভরে গেছে। এই মাদ্রাসা সুন্দরভাবে চলুক, আপনাদের সকলে একটু সহযোগিতা করতে রাজি আছেন নাকি? রাজি আছেন? একটু মুহূর্তের মধ্যেই আপনাদের কাছে আবেদন করলাম, আপনাদের সামর্থ্য অনুযায়ী এক হাজার, দুই হাজার, পাঁচশো।